শোনো ভিখারি, আমি তোর উদ্দেশ্যে বলছি। আমার উদ্দেশ্যে? কে কে তুমি? কোথা থেকে বলছো? যদি আমার উদ্দেশ্যে বলে থাকো তো আমি তোমাকে স্বয়ং দর্শন পেতে চাই। লুকি লুকি কথা বলছো কেন? শোনো ভিখারি, আমি তোমার সেই প্রাণ গোবিন্দ, যাকে তুই দাঁড়ে দাঁড়ে ঘুরতিস, এক মুষ্টি ভিক্ষে করতিস আর প্রাণ ভরে ডাকতিস। চালাকি করার জায়গা পাইনি। না, আমার গোবিন্দ হবে। আচ্ছা ভিখারি, তুই তো আজ অনেক টাকার মালিক হয়েছিস তাই না? হ্যাঁ, টাকার মালিক? এ টাকা এ টাকা তো আমার কেউ দেখেনি, তাহলে কি করে জানলো যে আমি টাকার মালিক হতে চলেছি? তুই তো আজ ধনী হতে চলেছিস তাই না? কি করে জানলো যে আমি ধনী হতে চলেছি? তুই তো আজ জমিদার হতে চাস তাই না? কে কে তুমি? কে তুমি? কে কে তুমি? আমার এই মনের কথাগুলো বলতে পারছো? আমি তোমার সেই প্রাণ গোবিন্দ, যাকে তুই দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতিস আর এক মুষ্টি ভিক্ষা করতিস, প্রাণ ভরে ডাকতিস গোবিন্দ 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 গোবিন্দ, তুমি যদি আমার সেই গোবিন্দ হয়ে থাকো তো আমি তোমাকে স্বয়ং দর্শন পেতে চাই প্রভু। প্রভু তুমি কোথায়? আমাকে স্বয়ং দর্শন দাও না প্রভু। শোনো ভিখারি, আমাকে দর্শন পাবার মতো সেটুকু ধর্ম সঞ্চয় তোর হয়নি। গোবিন্দ, বেশ, আজ তো তুই অর্থ লোভে পড়েছিস তাই না? আজ তো তুই জমিদার হতে চাস তাই না? গোবিন্দ, বেশ, তুইও যদি অর্থ লোভে জমিদারি হবি তাহলে আমার পুজো কে করবে ভিখারি? গোবিন্দ, তুই যখন আজ টাকা লোভে পড়েছিস, তুই যখন আজ ধনবান হতে চাস, তুই যখন জমিদারি হতে চাস, তখন জমিদারি হবি। কোনদিন তুই আমাকে পাবি না ভিখারি, কোনদিন না। গোবিন্দ, ঠিকই তো বলেছে। আমি আমি যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতাম আর এক মুষ্টি ভিক্ষে করতাম, আমার এই কণ্ঠে সদাই প্রাণ গোবিন্দের নাম ছিল। কিন্তু কিন্তু ওই ওই জমিদার বাবু যখনই টাকাগুলো ধরিয়ে দিয়েছে, আর এই রাস্তাটুকু আস্তে আস্তে আমি একটিবারের জন্য প্রাণ গোবিন্দের নাম নেইনি। না না, আমার সেই ভালো ছিল, আমি দাঁড়ে দাঁড়িয়ে ঘুরবো, এক মুষ্টি ভিক্ষে করবো আর প্রাণ ভরে আমি গোবিন্দকে ডাকবো, এতে আমি গোবিন্দকে লাভ করতে পারবো। এই টাকা এই টাকা আমি কি করব? এই টাকা এই টাকা আমি আমার কাছে রাখবো না। যে টাকা গোবিন্দের পথ ভুলে যেতে বসলে বলেছে, এ টাকা আমি সঞ্চয় করবো না। ভিখারি না কি করছে ভিখারি? দেখি তো একটু। ওই তো ওই তো সামনে একটা উত্থান নদী দেখা যায়। এক্ষুনি এক্ষুনি এই টাকাগুলো আমি ওই উত্থান নদীতে ছুঁড়ে ফেলে দেবো। যা যা যাই যাই। ভিখারি, বাবু বাবু তুমি তুই সেই ভিখারি না রে যে খানিকটা পূর্বে আমার দ্বারে গিয়ে বলেছিলি, বাবু এক মুষ্টি ভিক্ষে চাই, ভিক্ষে চাই। হ্যাঁ বাবু, তুই আমার কাছে কি চেয়েছিলে? বাবু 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 এক মুষ্টি ভিক্ষে। আর আমি তোকে কি দিয়েছিলাম? বাবু বাবু কতগুলো টাকা। টাকাগুলো দেখি, বের কর বের কর বের কর বের কর। ঝুলিতে ঢুকিয়েছিস নাকি? হ্যাঁ, এই কথা কেন যায় না? বাবু বাবু আমি আমি তোমার দেওয়া টাকা। হ্যাঁ হ্যাঁ, তা তো সচোখে দেখতে পেলাম। তুই আমার দেওয়া টাকা আমার এই চোখের সামনে এই নদীর জলে ছুঁড়ে ফেলে দিলি না? এই নদীর জলে ছুঁড়ে ফেলে দিলি না? এই কেন ছুঁড়ে দিলি বল? এই কেন ছুঁড়ে বাবু বাবু, এই উপযুক্ত কৈফিয়ত চাই। কেন তুই আমারই পারিশ্রমিক টাকা আমারই চোখের সামনে নদীর জলে ছুঁড়ে ফেলে দিলি? বল বল বল। বাবু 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 বাবু, আমি কেন কেন তোমার দেওয়া টাকা ওই নদীর জলে ছুঁড়ে ফেলে দিয়েছি তা শুধু একটিবার বলার সুযোগ দাও না বাবু। এই তোরা ভিখারিরা খুব সুখে আছিস তাই না রে? হ্যাঁ, টাকা দিয়ে টাকা ধরতে গেলে তো একটা পরিশ্রমের ব্যাপার আছে। চাষাবাদ করতে গেলে অনেক সময় প্রাকৃতিক দুর্যোগে সবই নষ্ট হয়ে যায়। হ্যাঁ, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে তারপরে ফসল তোলা হয়। হ্যাঁ, আর সেটা করবি না, কি করবি? দাঁড়ে দাঁড়িয়ে ঘুরবি আর বাবু বাবু বলে ভিক্ষে চাইলে ভিক্ষে পাচ্ছিস। এই এই ভুঁড়িটা খুব বানিয়েছিস তাই না? হ্যাঁ, এই তোর ভুঁড়িটা আজকে ঝরিয়ে দেবো, একদম ঝরিয়ে দেবো। আর বাবু একদম বাবু।
এই উপযুক্ত কৈফিয়ত চাই। কেন তুই আমারই পারিশ্রমিক টাকা আমারই চোখের সামনে নদীর জলে ছুঁড়ে ফেলে দিচ্ছিস বল? বাবু, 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 আমাকে আমাকে শুধু একটি বার সুযোগ দাও না বাবু। আমি কেন কেন তোমার দেওয়া টাকা ওই নদীর জলে ছুঁড়ে ফেলে দিয়েছি? একটিবার বলার সুযোগ দাও বাবু, তারপরে যত শাস্তি থাকবে আমাকে দেওয়ার মতো আমাকে দিও বাবু। আচ্ছা বেশ বেশ, ওই একটা সুযোগে আমি তোকে দিচ্ছি। এই, এই, দ্বিতীয় সুযোগটা খোঁজার চেষ্টা করবি না, একদম মারা পড়ে যাবি। জানো বাবু, আমি আমি যখন মনের আনন্দে তোমারই দেওয়া টাকা নিয়ে নদীর কুল বই দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর মনে মনে ভাবছিলাম কোনদিন আর দাঁড়ে দাঁড়ে ঘুরবো না, এক মুষ্টি ভিক্ষে আমি কারো কাছে চাইবো না, আমি টাকা দিয়ে টাকা ধরবো, আমি ধনবান হব, আমি জমিদারি হব। জানো বাবু, তখনই আমাকে শূন্য থেকে কি বলেছে? কি বলে? এই কি বলে? শূন্য, হাওয়া থেকে কথা ভেসে আসে। হ্যাঁ, এই এখন করে, এই এখন করে একটা শব্দ শোনা যায় না। এই বাড়ি বাড়ি বলছিস, এই বাড়ি বাড়ি বলছিস, বাবা আয় বাবা আয় বাবা, এই যা ঘটেছে সেটাই বলবি, এতটুকু বানিয়ে বানিয়ে বলবি না। বাবু, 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 আমি এতটুকু বানিয়ে বানিয়ে বলবো না বাবু, যা ঘটেছে আমি তাই বলবো। বেশ বল, কেন তুই আমি পারিশ্রমিক টাকা আমারই চোখের সামনে নদীর জলে ছুঁড়ে ফেলে দিলি? দেখো বাবু, আমি আমি যখন মনের আনন্দে চলছিলাম তোমারই দেওয়া টাকা নিয়ে নদীর কুল বই দিয়ে হাঁটতে হাঁটতে, আর ভাবছিলাম কোনদিন আর দাঁড়ে দাঁড়ে ঘুরবো না, আমি এক মুষ্টি ভিক্ষে চাইবো না, আমি টাকা দিয়ে টাকা ধরবো, আমি ধনবান হব, আমি জমিদারি হব। জানো বাবু, তখনই শূন্য থেকে কি বলেছে? আরে বেটা বল না কি বলেছে। তবে শুনিও বাবু, শুনিও। ওরে ভিখারি, আরে ফিরে ভিখারি, হ্যাঁ বাবু, ভুলে রইলি কেন ভোরে। কি বলছিস কি তুই? বেলা হলো গোবিন্দ বেলা হলো গোবিন্দ। ভিখারি, এই ভিখারি, এই কথাগুলো তোকে কে বলেছে?